নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। সকাল সকাল আমরা বেরিয়ে গেছি তিন ভাই, আপনারা দেখতেই পাচ্ছ রাস্তায় বেরিয়ে পড়েছি। আজকে আমাদের রাস্তা শুরু হচ্ছে, আজকে থেকে আমাদের জার্নি শুরু হলো, ঠিক আছে। তো নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি সকাল সকাল ভোরে কেদারনাথের উদ্দেশ্য বেরিয়ে গেছি। তো আমরা ফার্স্ট আমাদের লক্ষ্য, আমাদের ফার্স্ট স্টপেজ হচ্ছে আরামবাগ। আরামবাগে আমরা গিয়ে স্টে করব। 77 কিলোমিটার আজকের টার্গেট। হর হর Mahadev, আবার দেখা হবে।
Turn left on Shirat Sankrail Road.
তো বন্ধুরা, আমরা এখন বারাগাছি রোডে আছি, দেখতেই পাচ্ছ বেলা হয়ে এসছে, এখনও টিফিন ফিফিন কিছু হয়নি। ভাইরা আমার না খেয়ে দিয়ে এখন সাইকেল চালাচ্ছে। দেখছি কোথাও স্টপেজ পেলে আমরা টিফিন ফিফিন করে ফের আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাবে। জয় শ্রী কেদার। হেভি জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, অপরম দৃশ্য। ঠিক আছে তো বন্ধুরা, মেডিয়া পুরুষ, মেডিয়া পুরুষ।
দেখতেই পাচ্ছ এখন আমরা আরামবাগ থেকে 5 কিলোমিটার এসে আপাতত এই হোটেলটায়, এখানে এখন একটা ক্যাম্প খাটানো হবে। ক্যাম্পের মধ্যে আমরা থাকবো তিনজনে, ঠিক আছে, তিন ভাই। কাল সকালবেলা আবার উঠে যা হবে। আজকে তো 85 কিলোমিটার আশা করি হয়ে গেছে। আর জয় শ্রী কেদার, জয় বাবা ভোলানাথ।